লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, লাম ইয়াতি নযীরুকা ফি নজরিন, মিথিল তু না শুদ পয়দা জানা, মিথিল তু না শুদ পয়দা জানা। জগরাজ কো তাজ তুরে সর সো है, জগরাজ কো তাজ তুরে সর সো है, তুঝি কো শহে दूसरा জানা। চুকে পড়ে না কে হো তোমারি মতন, চুকে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। চোখে পড়ে না কে হো তোমারি মতন, তুলনা তোমারি নাহি জানি। বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, বিশ্ব রাজমুকুট তোমারি শিরে, রাজা অধিরাজ তোমাকে জানি। সুবহানাল্লাহ বলবেন না? আল বাহিরু আলা ওয়াল মৌজু তাগা, মন বেকস তুফান খুশ রুবা, মন বেকস তুফান খুশ রুবা, মঞ্জদার মে হো বিগড়ি গে হাওয়া, মঞ্জদার মে হো বিগড়ি গে হাওয়া, মুরি নৈয়া পার লাগা জানা, মুরি নৈয়া পার লাগা জানা। সাগর মাঝে আমি ঢেউ ভীষণ, ঘূর্ণি ঝড় বলে পড়েছি এখন, ঘূর্ণি ঝড় কবলে পড়েছি এখন, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, নিরাশ্রয় আমি ডাকি যে তোমায়, বীরায় দাও খুলে মোর তরণী, হা বীরায় দাও খুলে মোর তরণী। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর মতন কাউকে মেলানো যাবে? আমার নবী কি সাধারণ মানুষ? আমার নবী কি মাটি দিয়ে তৈরি? আমার নবী কি গুনেগার? আমার নবী কি ইলমে গায়েব জানে না? যারা বলে জানে না ওদের ঈমান আছে না নাই? আলিমুল গায়ব ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবিয়ুন কা মানা গায়েব কি খবর দেনে ওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সর্বশেষ আমার ইয়াদগারি কি ছিল? আল্লাহর কোরআন বলতে লাগলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও ঘাটিয়ারার মা বোনরা, বাবা ভাইয়েরা, এক এক টাকা দিয়ে, শত শত টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে গরু জবে করে, মহিষ জবে করে, ছাগল জবে করে উরসে নবী সাজাইলেন, কামিয়াবি পাইলেন কিনা? কথা বলতে হবে, পান নাই মনে হয়। ইমান শক্ত করেন। শুধু আজকের 44তম বছরে পাবো নয়, পেয়ে গেলাম। আমাদের ইমান আছে না নাই? কারণ জান্নাত কি বাতিলদের না সুন্নিদের? আরো জোরে বলতে হবে। সে কারণে আমি একটু ইঙ্গিত দিলাম। আজকে কাজী আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব কেবলা হুজুর, যিনি ইতিমধ্যে অনেক কথা আমার কানে পৌঁছে গেল, অনেক আলেমদের উস্তাদ, উস্তাদুল ওলামা, শেখুল মাশায়েখ, সুবহানাল্লাহ বলবেন না? মুফতিদের মুফতি, মুহাদ্দিসদের মুহাদ্দিস, সুবহানাল্লাহ বলেন না? তো উনি উরসে নবীকে ভালোবাসার কারণে, খোদার কসম করে বলছে, উরসে নবীর প্রীতি ভালোবাসা যার অন্তরে থাকবে, আল্লাহর পরে নবীকে এক নম্বরে যে রাখবে সেই মোমেন জান্নাত তারই জন্য। जन्नत सिजी हुई है मेरे नबी की नूर से, जन्नत रसूल पाक के कदमों के धूल है। যদি আর সামনে বলি, मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मत ना पूछो, मैं गुलाम मुस्तफा हूँ, मेरे अज़मत ना पूछो, मुझे देख कर जहन्नम, मुझे देख कर जहन्नम को भी आ गया पसीना। জাহান্নামে যাদেরকে পেলে ঘাম ছেড়ে দে, মওলা তোমার এই রসুলের উম্মতকে আশেককে নিয়ে যাও। এটা তো দেখতে পাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়ার ঘাটিয়ারার ছেলে দেখতে পাচ্ছি, মেয়ে দেখতে পাচ্ছি, বুড়ো বাবা দেখতে পাচ্ছি। কিন্তু জাহান্নাম কেন? বলছে আমার নবীর ওয়াদা, অতক্ষণ আমি জান্নাতে কদম দেব না যতক্ষণ আমার গুনাহগার উম্মতকে জান্নাতি বানাইতে পারব। ওয়াল্লাহি ইদান লা আরদা ওয়া ওয়াহিদুন মিন উম্মতি ফিন্নার। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে কি আর লাগবে? আল্লাহ সবাইকে কবুল করুক। আমি আমার ভাই কালামের রেজা শেষ করি নাই, আমার মোকাররম বাড়ি ভাই বারবার ফোন করতেছেন, তাহেরি ভাই আসছে তো, পাগল সবাই এক চ্যানেলের তো, আমার জন্য সবাই আলহামদুলিল্লাহ। আমি কোনো দলমত বুঝি না, সুন্নি যদি হয় কোন পীরের মুরিদ সেটা আমার দেখার প্রয়োজন নাই, সুন্নি যদি হয় সে আমার মাথার তাজ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। সেজন্য বলছি যে বাবারা, পৃথিবীর জগতের মধ্যে অনেক পাবেন, কিন্তু মোস্তফার গোলাম ধরাটা খুব মুশকিল। কারণ পৃথিবীর জগতের মধ্যে দো আলম কি দৌলত হ্যায় ইশকে নবী মে। কষ্ট হচ্ছে আপনাদের?
না।
তাহেরি ভাইয়ের বসে রেখে ওয়াজ করতেছি। দো আলম কি দৌলত है इश्के नबी में, ये है हासिल जिंदगी बंदगी है, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, सुरूरे दवामी तुम्हें भी मिलेगी, मोहब्बत की दुनिया बसा कर तू देखो। কিছু বউয়ের জন্য, কিছু সন্তানের জন্য, কিছু মার জন্য, না না, নিবেদিত প্রাণ উরসে নবীর জন্য হতে হবে, মুস্তফার জন্য হতে হবে, তো নিশ্চিত দোনো জাহানের বাদশাহী আপনার কাছে থাকবে। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, সুবহানাল্লাহ বলবেন না? খোদার কসম, আমাদের কাছে মুস্তফার গোলামি ছাড়া আর কিচ্ছুই নেই। না অস্ত্র, না রাজনৈতিক কোনো বল, না কোনো বন্ধুর বন্ধুত্ব, খোদার কসম কোনো প্রয়োজন নাই। রসুলে খুদা কি গোলামি মে ক্যা হ্যায়, জরা তুম গুলামি মে আকর তু দেখো, গোলামি ये है बादशाही से बेहतर, गुलामी ये है बादशाही से बेहतर, इधर आओ किस्मत जगा कर तू देखो।
ঘরে বসে থাকলে কাজ হবে না, উরসে নবীতে এসে যান, মুস্তফার গোলাম সেজে যান। 1 নম্বর জান্নাতি, 2 নম্বর জান্নাতি, 3 নম্বর জান্নাতি, বেলায়েতের আবদাল গৌসে পাক খাজা গরিবে নওয়াজ হযরত আব্দুল হামিদ মোল্লা পীর সাহেব হতে পারবেন। সুবহানাল্লাহ।